আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। চাঁপাইনবাবগঞ্জে মাদকের বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের প্রতিবেদন। চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার চান্দলাই জোরবাগান বস্তি এলাকায় মাদকের ভয়াবহ ছোবল। মাদক বিক্রি সেবনকারীদের বিরুদ্ধে মানববন্ধন করেছে চান্দলাই জোরবাগান এলাকার যুব সমাজ। বৃহস্পতিবার সকাল 10:30টায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন সাবেক সেনা কর্মকর্তা আলহাজ সাইদুজ্জামান, চাঁপাইনবাবগঞ্জ সিটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মেহেদী হাসান, সাবেক সিনিয়র ওয়ারেন্ট অফিসার বাহার আলী, সাবেক ওয়ারেন্ট অফিসার জিয়াউর রহমান। এলাকাবাসীর সাথে একাত্মতা ঘোষণা করে বক্তব্য দেন বিএনপি নেতা শওকত আলী ও ইউসুফ আলী লাবলু, স্থানীয় বাসিন্দা সাগর। পরে জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি প্রদান করা হয়। মানববন্ধনে বক্তারা জানান, মাদকের করাল গ্রাসে ক্ষতবিক্ষত বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম। এখনই যদি রুখে না দাঁড়ানো যায় তাহলে অন্ধকারে নিমজ্জিত হবে দেশের ভবিষ্যৎ প্রজন্ম।
যে নেশা করে আমাদের মা বোনের গায়ে ঢলে পড়তো সন্ধ্যার পর, মা বোনরা ঘর থেকে বাড়াতে পারতো না। এই মাদক, এই প্রশাসন, পুলিশ, ডিবি, এনএসআই এদেরকে বলে কোনো লাভ হবে না। প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এই মাদক বিরোধী অভিযানের কমিটি করে দিতে হবে।
দেশে প্রায় অর্ধেক জনগোষ্ঠী শিশু, কিশোর ও তরুণ। এরাই আগামী দিনের জাতির কর্ণধার। মাদক নামক এক ভয়াল আগ্রাসী নেশা ধীরে ধীরে খেয়ে ফেলছে আমাদের প্রজন্মকে। যে পরিবারে কেউ মাদকাসক্ত হয়ে গেলে একমাত্র সে পরিবারের সদস্যরা বলতে পারবে মাদকাসক্ত কি যন্ত্রণা। তাই আমরা অবিলম্বে চান্দলাই জোরবাগান এলাকায় মাদক বিক্রি ও সেবনকারীদের বিরুদ্ধে প্রশাসনকে তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, অন্যথায় এলাকাবাসীর সর্বোচ্চ প্রতিরোধ গড়ে তুলতে হবে। মাহিদুল ইসলাম ফরহাদ, দেশ আমার টিভি।